Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সন্ধ্যা ছটা থেকে অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস করছি, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক ধরে ধরে আপকামিং পরীক্ষাকে লক্ষ্য করে। এবং এই সমস্ত জিকে অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো শুধুমাত্র পুলিশ পরীক্ষা নয়, আপকামিং ডাব্লিউবি পিএসসি, রেলওয়ে, এসএসসি সব ধরনের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এবং এই এই টপিক থেকে যেগুলো আমি করাচ্ছি এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে। তো আজকের যে গুরুত্বপূর্ণ টপিক সেটি হলো ইতিহাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ যুদ্ধ এবং সেই যুদ্ধের সালসমূহ। সাথে আমরা কিছু এক্সট্রা তথ্যও দেখব, কোন যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল, কে জয়ী হয়েছিল সেই ব্যাপারেও। তো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক ইতিহাসের মধ্য থেকে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি ও গাইডেন্সের জন্য আমাদের চ্যানেলকে ফলো করতে থাকো। বিগত ক্লাসগুলো যদি না দেখে থাকো অবশ্যই অবশ্যই দেখে নাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এছাড়া টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, এক নম্বর প্রশ্ন, প্রথম পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে সাথে নিজেদের উত্তরগুলো মিলিয়ে নেবে, মিলছে কি প্র্যাকটিসটা হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি আমরা প্রশ্ন উত্তরগুলো দেখব। তো প্রথম পানিপথের যুদ্ধ সংঘটিত হয়েছিল অপশান ডি পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এবং কাদের মধ্যে হয়েছিল প্রথম পানিপথের যুদ্ধ? বাবর এবং দিল্লির শেষ সুলতান ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল এই প্রথম পানিপথের যুদ্ধ। এবং জয়লাভ কে করেছিলেন? বাবর জয়লাভ করেছিলেন এবং মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন এই প্রথম পানিপথের যুদ্ধে জয়লাভ করে। দু নম্বর প্রশ্ন, দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? পানিপথের দ্বিতীয় যুদ্ধ নিচের কোন সালে সংঘটিত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল। এবং কাদের মধ্যে হয়েছিল? দেখো, আকবরের অভিভাবক বৈরম খাঁ এবং হিমুর মধ্যে হয়েছিল। আকবর সেই সময় নাবালক ছিলেন, তো আকবরের হয়ে বৈরম খাঁ যুদ্ধে গিয়েছিলেন। তো এখানে জয়লাভ কে করেছিলেন? বৈরম খাঁ। বৈরম খাঁ জয়লাভ করেছিলেন হিমুর বিরুদ্ধে। তিন নম্বর প্রশ্ন, তৃতীয় পানিপথের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? এটাকে স্টার মার্ক করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন।
পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল দেখো, আফগান প্রধান আহমেদ শাহ আবদালি এবং মারাঠাদের মধ্যে এই যুদ্ধ হয়েছিল এবং জয়লাভ কে করেছিলেন? এই আহমেদ শাহ আবদালি, ইনি জয়লাভ করেছিলেন।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে দুখানা ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। আপকামিং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ প্রিলি এবং মেন্স পরীক্ষার প্রস্তুতির জন্য ডবল স্টার খাকি দু হাজার পঁচিশ ব্যাচ, যেখানে সিলেবাস অনুযায়ী ক্লাস করা হবে বিষয় এবং অধ্যায়ভিত্তিক এবং সম্পূর্ণ থিওরি এবং প্রশ্ন উত্তর। প্রিলির জন্য তোমাদের অধ্যায়ভিত্তিক ক্লাস এবং মেন্স পরীক্ষার জন্য যেহেতু ডেসক্রিপটিভ পেপার রয়েছে, একদম বিষয় ধরে ধরে সিলেবাস অনুযায়ী ডেসক্রিপটিভ ক্লাসও তোমরা এই ব্যাচ কোর্সের মধ্যে পেয়ে যাবে। সাথে পুলিশ যোদ্ধা ব্যাচ, আপকামিং ডাব্লিউপি, কেপি এবং আবগারি কনস্টেবল পরীক্ষার জন্য এখানে সম্পূর্ণ সিলেবাস এবং বিষয় অনুযায়ী প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে একদম থিওরি এবং এমসিকিউ ক্লাস, সাথে মক টেস্ট পিডিএফ এর ব্যবস্থা থাকছে। পুলিশ পরীক্ষার সর্বাধিক প্রশ্নমানের রেকর্ড রয়েছে আমাদের কাছে, তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও আমাদের এই ব্যাচ কোর্সগুলোতে। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
চার নম্বর প্রশ্ন দেখো, হিদিসপাসের যুদ্ধ কত সালে হয়েছিল? প্রত্যেকটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষাতে আসার মতো। তো হিদিসপাসের যুদ্ধ সংঘটিত হয়েছিল অপশান সি, তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। হিদিসপাসের যুদ্ধ আলেকজান্ডার এবং পুরুর মধ্যে সংঘটিত হয়েছিল। এখান থেকে প্রশ্ন আসে যে আলেকজান্ডার ভারতে কত বছর ছিলেন? আলেকজান্ডার ভারতে উনিশ মাস ভারতে ছিলেন। ওকে, এবং এই যুদ্ধে কি জয়লাভ করেছিলেন? আলেকজান্ডার এই যুদ্ধে জয়লাভ করেন। পাঁচ নম্বর প্রশ্ন, বিখ্যাত কলিঙ্গ যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? তো পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশানে দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে এই কলিঙ্গ যুদ্ধ হয়। কলিঙ্গ যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? সম্রাট অশোক এবং কলিঙ্গ রাজার মধ্যে সংঘটিত হয়েছিল এবং এখানে জয়লাভ কে করেছিলেন? সম্রাট অশোক জয়লাভ করেন। ছয় নম্বর প্রশ্ন, প্রথম তরাইনের যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তো প্রথম তরাইনের যুদ্ধ সংঘটিত হয় অপশান ডি এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। দেখো প্রথম তরাইনের যুদ্ধ মোহাম্মদ ঘুরি এবং রাজপুত রাজা পৃথ্বীরাজ চৌহানের মধ্যে সংঘটিত হয়েছিল এবং প্রথম তরাইনের যুদ্ধ কে জয়লাভ করেছিলেন? পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিলেন প্রথম তরাইনের যুদ্ধে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, দ্বিতীয় তরাইনের যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? তো দ্বিতীয় তরাইনের যুদ্ধ প্রথম তরাইনের যুদ্ধের ঠিক তার পরের বছর অর্থাৎ অপশান বি এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সংঘটিত হয় এবং কাদের মধ্যে হয়? সেম সেম ব্যক্তিদের মধ্যেই সংঘটিত হয়। দেখো দ্বিতীয় তরাইনের যুদ্ধ সেই পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে সংঘটিত হয়েছিল, কিন্তু দ্বিতীয় তরাইনের যুদ্ধে জয়লাভ কে করেন? মোহাম্মদ ঘুরি জয়লাভ করেন। এখানে পৃথ্বীরাজ চৌহান পরাজিত হন। আট নম্বর প্রশ্ন, খানুয়ার যুদ্ধ কত সালে সংঘটিত হয় বা কত সালে হয়েছিল? তো খানুয়ার যুদ্ধ সংঘটিত হয়েছিল অপশান সি পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। কাদের কাদের মধ্যে? দেখো খানুয়ার যুদ্ধ বাবর এবং মেবারের রানা সঙ্গের মধ্যে সংঘটিত হয়েছিল এবং এখানে জয়লাভ কে করেন? বাবর জয়লাভ করেন। ন নম্বর প্রশ্ন দেখো, তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে এবং বিগত বছরের পিএসসিরই প্রশ্ন এটা। তো সঠিক উত্তর হবে অপশান ডি পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তালিকোটার যুদ্ধ হয়। কাদের কাদের মধ্যে? দাক্ষিণাত্য সুলতান এবং বিজয়নগর সাম্রাজ্যের মধ্যে, এবং এখানে জয়লাভ কে করে? দাক্ষিণাত্য সুলতান জয়লাভ করে তালিকোটার যুদ্ধে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, ঘরঘরা যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? তো দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশানে পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে, ঘরঘরা যুদ্ধ সংঘটিত হয় এবং এই যুদ্ধ বাবর এবং আফগান বাহিনীর মধ্যে হয়েছিল, যেখানে বাবর জয়লাভ করেন। এগারো নম্বর প্রশ্ন, দ্বিতীয় ইঙ্গো শিখ যুদ্ধ কত সালে হয়েছিল? শিখদের সাথে ইংরেজদের যুদ্ধ।
এটা দ্বিতীয় ইঙ্গো শিখ যুদ্ধ কত সালে সংগঠিত হয়? সঠিক উত্তর হবে অপশানে আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো উনপঞ্চাশ সাল পর্যন্ত দ্বিতীয় ইঙ্গো শিখ যুদ্ধ সংগঠিত হয়। দেখো, দ্বিতীয় ইঙ্গো শিখ যুদ্ধ ইংরেজ এবং শিখ বাহিনীর মধ্যে সংগঠিত হয়েছিল। তো এখান থেকে জেনে নাও প্রথম ইঙ্গো শিখ যুদ্ধ কত সাল থেকে কত সাল পর্যন্ত হয়। দেখো, প্রথম ইঙ্গো শিখ যুদ্ধ আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো ছেচল্লিশ সাল পর্যন্ত হয়েছিল। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, তৃতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধ কত সালে হয়েছিল? বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ আঠারোশো সতেরো থেকে আঠারোশো উনিশ এই সাল পর্যন্ত তৃতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধ হয়েছিল। কাদের মধ্যে হয়? দেখো, ব্রিটিশ এবং মারাঠাদের মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়। এবং এখান থেকে জেনে নাও প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ হয়েছিল সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো বিরাশি সাল পর্যন্ত। তারপর দেখো দ্বিতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধ শুরু হয়েছিল আঠারোশো তিন থেকে আঠারোশো পাঁচ সাল পর্যন্ত এবং তৃতীয় ইঙ্গো মারাঠা আঠারোশো সতেরো থেকে আঠারোশো উনিশ পর্যন্ত। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। তেরো নম্বর প্রশ্ন, বিদরের যুদ্ধ কত সালে হয়েছিল? তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি সতেরোশো উনষাট সালে বিদরের যুদ্ধ সংগঠিত হয়। রবার্ট ক্লাইভ এবং ওলন্দাজদের মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয় এবং এখানে রবার্ট ক্লাইভ বা ব্রিটিশরা যুদ্ধে জয়লাভ করে। চোদ্দ নম্বর প্রশ্ন, বক্সারের যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান এ সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ সংগঠিত হয়। দেখো, অযোধ্যার নবাব সুজা উদ্দৌলা, দিল্লির মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং মীর কাসিমের মিলিত বাহিনী এবং উল্টো দিকে ছিল ইংরেজ বাহিনীর মধ্যে বক্সারের যুদ্ধ সম্মুখীন হয় এবং এই যুদ্ধে ইংরেজ বাহিনী জয়লাভ করে এবং উল্টো দিকে যে তিনজন ছিলেন তারা পরাজিত হয়। এবং বক্সারের যুদ্ধের পর থেকেই ব্রিটিশরা ভারতবর্ষ তথা বাংলাতে একচেটিয়া আধিপত্য পেয়ে যায়। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, প্রথম ইঙ্গো মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল?
তো প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ সংগঠিত হয় অপশান সি সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো উনষাট উনসত্তর সাল পর্যন্ত সংগঠিত হয়। কাদের মধ্যে হয়েছিল? হায়দার আলী এবং ইংরেজদের মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। ষোলো নম্বর প্রশ্ন, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? তো চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ, দেখো আমি প্রশ্নটা ভুল বললাম হয়তো, কত সালে হয়েছিল? তো সঠিক উত্তর হবে অপশান ডি সতেরোশো আটানব্বই থেকে নিরানব্বই সাল পর্যন্ত এই চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ চলে। চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ ইংরেজ এবং টিপু সুলতানদের সুলতানের মধ্যে হয়েছিল এবং এখানে ইংরেজ জয়লাভ করেছিল। সতেরো নম্বর প্রশ্ন, চৌসার যুদ্ধ কত সালে সংগঠিত হয়? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই করবে। চৌসার যুদ্ধ কত সালে সংগঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে চৌসার যুদ্ধ সংগঠিত হয়। চৌসার যুদ্ধ শেরশাহ সুরি এবং হুমায়ুনের মধ্যে হয়েছিল এবং চৌসার যুদ্ধে কে জয়লাভ করে? শেরশাহ সুরি জয়লাভ করেছিলেন। আঠারো নম্বর প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হবে হলদিঘাটের যুদ্ধ অপশান ডি পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সংগঠিত হয়। হলদিঘাটের যুদ্ধ রাজা মানসিং আকবরের দিক থেকে এবং মহারানা প্রতাপের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এখানে জয়লাভ কে করে? মানসিং, রাজা মানসিং আকবরের দিক থেকে এখান থেকে জয়লাভ করেন। উনিশ নম্বর প্রশ্ন, সপ্তবর্ষের যুদ্ধ বা সাত বছরের যুদ্ধ কত সাল থেকে কত সাল পর্যন্ত সংঘটিত হয়? তো সপ্তবর্ষের যুদ্ধ হয়েছিল অপশান ডি সতেরোশো ছাপান্ন থেকে সতেরোশো তেষট্টি সাল পর্যন্ত। ফরাসি এবং ইংরেজদের মধ্যে এই যুদ্ধ হয়েছিল, যেখানে ইংরেজরা জয়লাভ করে। কুড়ি নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল?
তো পলাশী যুদ্ধ সংগঠিত হয় অপশান এ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। দেখো পলাশী যুদ্ধ তেইশে জুন সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ এবং সিরাজ উদ্দৌলার মধ্যে হয়েছিল এবং যেখানে রবার্ট ক্লাইভ জয়লাভ করেন। একুশ নম্বর প্রশ্ন, বন্দিবাসের যুদ্ধ কত সালে সংগঠিত হয়? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাকে ভিভিআই করবে। তো বন্দিবাসের যুদ্ধ সংগঠিত হয়েছিল অপশান ডি সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। বন্দিবাসের যুদ্ধে যুদ্ধ ইংরেজ এবং ফরাসিদের মধ্যে হয়েছিল, যেখানে ইংরেজরা জয়লাভ করে এবং ফরাসিরা পরাজিত হয় এবং এই যুদ্ধের মাধ্যমে ফরাসিরা ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন হয়ে যায়, অর্থাৎ ফরাসিদের যে আধিপত্য সেটা কিন্তু একদম কমে যায় এবং ইংরেজদের আধিপত্য বেড়ে যায়। বাইশ নম্বর প্রশ্ন, বিখ্যাত ওয়াটারলু যুদ্ধ কত সালে সংগঠিত হয়? তো সঠিক উত্তর হবে অপশান সি আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে বিখ্যাত ওয়াটারলু যুদ্ধ সংগঠিত হয়। দেখো ওয়াটারলু যুদ্ধ ইংল্যান্ড, নেদারল্যান্ডের মিলিত বাহিনী এবং নেপোলিয়নের মধ্যে সংগঠিত হয়েছিল। টোয়েন্টি থ্রি দেখো, চান্দেরির যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অপশান সি পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে চান্দেরির যুদ্ধ সংগঠিত হয়। কাদের কাদের মধ্যে হয়? বাবর এবং মেদিনী রায়ের মধ্যে সংগঠিত হয়েছিল, যেখানে বাবর জয়লাভ করেন। চব্বিশ নম্বর প্রশ্ন, কনৌজের যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, এটাকে ভিভিআই করো, কনৌজের যুদ্ধ। তো সঠিক উত্তর হবে অপশান এ পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে কনৌজের যুদ্ধ সংগঠিত হয়েছিল। দেখো কনৌজের যুদ্ধ শের শাহ সুরি এবং হুমায়ুনের মধ্যে হয়েছিল, যেখানে শের শাহ সুরি জয়লাভ করে এবং হুমায়ুন পরাজিত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যায় এবং শের শাহ সুরি এই যুদ্ধের পরেই সুরি বংশ তিনি প্রতিষ্ঠা করেন এবং এই যুদ্ধ বিল্লগ্রামের যুদ্ধ নামেও পরিচিত রয়েছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, দশ রাজার যুদ্ধ কোন নদী তীরে সংগঠিত হয়? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই করবে।
প্রাচীন ভারতের ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ দশ রাজার যুদ্ধ কোন নদী তীরে সংগঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান এ পুরুষিনী, বা যেটাকে আমরা এখন বর্তমানে কি বলি, রবি নদী। ওকে, রাজা ভরত এবং সরি ভুল বললাম, রাজা সুদাস, ভরত বংশের রাজা, ভরত বংশের রাজা অ্যাকচুয়ালি রাজা সুদাস ভার্সেস দশ রাজা। একদিকে ছিল দশ রাজা আর একদিকে ছিল মাত্র শুধুমাত্র একজন রাজা সুদাস। তাদের মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয় এবং এই রাজা সুদাস জয়লাভ করে সংগঠিত দশ রাজার বিরুদ্ধে। নেক্সট দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ ইতিহাসের সন্ধি সম্পর্কে দেখে নেব তথ্য এবং প্রশ্ন উত্তর। দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে এই শ্রীরঙ্গপত্তনমের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। দেখো প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে যে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়, তখন সঠিক উত্তর হবে সতেরোশো বিরানব্বই সালে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি স্বাক্ষরিত হয়। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, পুরন্দরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তো পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয় অপশান ডি মারাঠা এবং ইংরেজদের মধ্যে। এবং এই মারাঠা এবং ইংরেজদের মধ্যে যে পুরন্দরের সন্ধিটা স্বাক্ষরিত হয় সেটা হয়েছিল সতেরোশো ছিয়াত্তর সালে। দেখবে আরও একটা পুরন্দরের সন্ধি রয়েছে। দেখো পুরন্দরের আরও একটি সন্ধি স্বাক্ষরিত হয়েছিল ষোলোশো পঁয়ষট্টি সালে, সেটি শিবাজি এবং মুঘল সেনাপতি জয় সিং এর মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। তো দুটো পুরন্দরের সন্ধি রয়েছে ইতিহাসে, তো দুটোই মনে রাখবে, ষোলোশো পঁয়ষট্টি সালে শিবাজি এবং মুঘল সেনাপতি জয় সিং এর মধ্যে এবং সতেরোশো ছিয়াত্তর সালে মারাঠা এবং ইংরেজদের মধ্যে। আঠাশ নম্বর প্রশ্ন, সলবাইয়ের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তো আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, মারাঠা এবং ইংরেজদের মধ্যে সলবাই সন্ধি স্বাক্ষরিত হয়। এবং এখানে সালটাই ইম্পর্টেন্ট, সলবাই সন্ধি কত সালে স্বাক্ষরিত হয় সেটা হবে সতেরোশো বিরাশি সালে। পরীক্ষাতে সালগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, সালগুলোই তোমরা ভালোভাবে করবে। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, বেসিনের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটিও। তো সঠিক উত্তর হবে অপশান এ, আঠারোশো দুই সালে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়। দেখো বেসিনের সন্ধি দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, ইয়ান্দাবুর সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? তো সঠিক উত্তর হবে অপশান ডি, আঠারোশো ছাব্বিশ সালে ইয়ান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয় এবং ইয়ান্দাবুর সন্ধি ব্রহ্মদেশ এবং ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, লখনৌ চুক্তি বা লখনৌ চুক্তি যাই বলো, তো কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল এই লখনৌ চুক্তি? তো সঠিক উত্তর হবে অপশান এ, কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে এই লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। কত সালে? লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো ষোলো সালে। বত্রিশ নম্বর প্রশ্ন, অমৃতসরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান বি, আঠারোশো নয় সালে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়। কাদের মধ্যে? রঞ্জিত সিং এবং ইংরেজদের মধ্যে বিখ্যাত অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। তেত্রিশ নম্বর প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? বুঝতেই পারছো কাদের মধ্যে চুক্তিটা হয়েছিল, মহাত্মা গান্ধী এবং আরউইনের মধ্যে, লর্ড আরউইনের মধ্যে। তো এই গান্ধী আরউইন চুক্তি নিচের কোন সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো একত্রিশ সালে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ম্যাঙ্গালোরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়?
তো সঠিক উত্তর হবে অপশান সি, টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে ম্যাঙ্গালোরের সন্ধি স্বাক্ষরিত হয়। দেখো ম্যাঙ্গালোরের সন্ধি সতেরোশো চুরাশি সালে স্বাক্ষরিত হয়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আলীনগরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ, সিরাজ উদ্দৌলা এবং রবার্ট ক্লাইভের মধ্যে এই আলীগড়ের সন্ধি আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয় এবং কত সালে হয়? সতেরোশো সাতান্ন সালে। ছত্রিশ নম্বর প্রশ্ন, সগৌলি সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? ভিভিআই করবে, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে সগৌলি সন্ধি। সঠিক উত্তর হবে অপশান সি, আঠারোশো ষোলো সালে সগৌলি সন্ধি স্বাক্ষরিত হয়। দেখো সগৌলি সন্ধি ইংরেজ এবং নেপালের শাসক গুরু গজরাজের মিশ্রের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। থার্টি সেভেন, সুরাটের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, মারাঠা এবং ইংরেজদের মধ্যে সুরাটের সন্ধি স্বাক্ষরিত হয়। সুরাটের সন্ধি দেখো সতেরোশো পঁচাত্তর সালে স্বাক্ষরিত হয়েছিল। গুরুত্বপূর্ণ প্রশ্ন। থার্টি এইট, লাহোরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি, আঠারোশো ছেচল্লিশ সালে লাহোরের সন্ধি ইংরেজ এবং শিখ সাম্রাজ্যের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। থার্টি নাইন, পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ভিভিআই করবে, পুনা প্যাক্ট নামে পরিচিত বা পুনা চুক্তি নিচের কোন দুই ব্যক্তির মধ্যে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, মহাত্মা গান্ধী এবং বি আর আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো বত্রিশ সালে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, দেখো গন্ডমার্কের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়?
তো সঠিক উত্তর হবে অপশানে আফগান এবং ইংরেজদের মধ্যে গন্ডমার্কের সন্ধি স্বাক্ষরিত হয়। ওকে, আচ্ছা এখানে একটু ভুল দেওয়া রয়েছে, তো এটা কেটে দেবে। তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং গুরুত্বপূর্ণ টপিক, ইতিহাসের বিভিন্ন যুদ্ধ এবং সাল এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সন্ধি সম্পর্কে সম্পূর্ণ তথ্য সমৃদ্ধ প্রশ্ন উত্তর এমসিকিউ ফরম্যাটে দেখে নিলাম। তো কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ক্লাসটা কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। নেক্সট ক্লাস কোন টপিকের ওপর থেকে কোন কোন টপিকের ওপর তোমাদের প্রয়োজন রয়েছে বলে মনে হয় সেই ব্যাপারেও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেই অনুযায়ী ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। তাছাড়া আমি তো আমি এরকম টপিক ওয়াইজ ক্লাস তো নিয়েই আসবো।
ক্লাসটা শেষ করব, তার আগে আরও একবার পুলিশ এসআই পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ এবং কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ যোদ্ধা ব্যাচ দু হাজার পঁচিশ, তো যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্সের জন্য সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.